সব কুল গাছের গ্রাফটিং হচ্ছে নাকি?
হুম,
আচ্ছা, এই রুট স্টকটার বয়স কতদিন?
ওই আড়াই মাস।
আড়াই মাস।
হুম
আচ্ছা, আড়াই মাস বয়স, তাই তো?
হুম
আর যে গ্রাফটিংটা করা হচ্ছে এটা মোটামুটি কতদিন বাদে এই জড়িটা খোলা যাবে? মানে কতদিন বাদে জড়িটা খোলা যাবে বা এর কুশি কতদিন পরে ছাড়বে?
এটা আড়াই থেকে তিন মাসের মধ্যে মালটা রেডি হবে।
হুম,
রেডি হওয়ার পরে, বসানোর পরে দড়িটা খুলতে হয়।
আচ্ছা। আর এই গাছে মোটামুটি সামনের বছরে কুল চলে আসবে নাকি?
হুম,
এক বছরের ভেতরে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ।
কী কুলের ভ্যারাইটি বাঁধা হচ্ছে এখন?
এটা হচ্ছে সুন্দরী,
ভার সুন্দরী,
নাই, নুরানি সুন্দরী।
নুরানি সুন্দরী।
হুম
আচ্ছা আচ্ছা, একটা গোড়া থেকে একদম শেষ পর্যন্ত কিভাবে কাটছো, কিভাবে বাঁধছো, টোটাল ভালোভাবে একটা দেখাও। হ্যাঁ, পাতলা করে চামড়া ছিল না, তাই তো?
হুম শাল তুলতে হয় হালকা করে, মিনিমাম এক ইঞ্চি।
হুম, আচ্ছা, হুম
তারপরে এই সেল দিতে হবে।
হুম, আচ্ছা, এর মাথায় একটা করে চোখ থাকবে, তাই তো?
হ্যাঁ, একটা করেই চোখ।
আচ্ছা, কেউ যদি বাড়িতে শখের বিষয় কেউ নিজস্ব গাছে কলম করতে চায়, তাদের কাছে তো চাকু নেই, তারা কীভাবে করবে?
হুম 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 তারা ওই বেলেট দিয়ে করতে হবে, কচি কচ দিয়ে
হুম, সেটা হবে?
হবে।
হবে। তারা তো
সল একটু টাইটটা কম করতে হবে।
টাইটটা কম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আর চাকু হলে তো কোনো কথাই নেই।
চাকু, এই চাকুগুলো কোথা দিয়ে পাওয়া যায় তাহলে?
এটা এটা বাংলাদেশ।
বাংলাদেশে।
হ্যাঁ,
চাকুগুলোর দাম কেমন?
ওই হাজার বারোশো এরম।
হাজার বারোশো।
হুম,
আর আমাদের এখানে যদি কোনো চাকু করতে চায় তাহলে হবে না সেরকম?
হ্যাঁ হবে, সেরম ভালো হবে না।
কেন
এখানকার কামার ভালো করতে পারে না ছুরি।
পারে না?
না।
এগুলো বাংলাদেশ থেকে অর্ডার করা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফোল্ডিং, ফোল্ডিং ছুরি।
আর ফোল্ডিং ছুরি।
হ্যাঁ
আচ্ছা, আমি শুনেছি লোহার চাকু নাকি হয় না, এগুলো কি লোহা নাকি না ইস্পাত?
হ্যাঁ, লোহায় ইস্পাত।
ইস্পাত শুনেছি নাকি ইস্পাতেরটাই ভালো হয়, লোহাটাই অত ই হয় না।
হ্যাঁ হুম, ইস্পাতেরটা ভালো হয়।
ইস্পাতেরটা।
হুম, এটা ধার থাকে অনেকক্ষণ,
আচ্ছা, হুম,
কাজ করতে ভালো লাগে, বেলেটের মতন ধার থাকে।
মোটামুটি এক এক দিনে কতটা করে এরকম বাজছে?
এ চারা ওই চার পাঁচশো ধরে রেখে দাও।
চার পাঁচ।
হ্যাঁ
এখন কুল বাঁধাই চলছে শুধু, তাই তো?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা বুঝতেই পারলেন কুল গ্রাফটিং করতে হয় কীভাবে। আর আপনারা যদি কেউ বাড়িতে শখ করে নিজস্ব গাছে গ্রাফটিং করতে চান তাহলে এইভাবেই মোটামুটি করবেন।